বোন জন্মদিনে গিফট দিল ওর বাড়িতে যাওয়ার পর। এত বড় হওয়ার পর কেউ যদি উপহার দেয় তো খুব আনন্দ লাগে, তাই না? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কালকে অনেকখানি রাত হয়ে গেছিলো, 10টা বেজে গেছিলো বাড়ি ফিরতে। তো কোনো কাজকর্ম রান্নাঘরে আর সারা হয়নি, গোছানো হয়নি। তো এখন সকালবেলা রান্না বসাবো, তো আগে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি, তারপর রান্না বসাবো। তো অনেকগুলো বাসনও পড়ে আছে, অত রাত্রি হয়ে গেছিলো, আমার ঠান্ডা জলে হাত দিতে ইচ্ছা করে না, আর বৃষ্টিও পড়ছিলো, তো ঠান্ডাটাও খুব পড়েছে। তো এখন বাসন কোসন ধুয়ে আর গ্যাস মুছে নিয়ে রান্না বসিয়ে দিলাম। একদিকে অন্ন বসিয়ে দেবো আর একদিকে ডাল বসিয়ে দেবো। মটর ডালটাই বসাচ্ছি। তারপর সবজি ফ্রিজ থেকে বার করে অনেক দেখে নিচ্ছি কী রান্না বান্না করবো, কারণ অনেক সবজি আছে, ঠিক মনস্থির করতে পারছি না কী রান্না করব। তারপর শেষে মূলো রান্না করছি। মূলোর আজকে ডালনা করবো। মূলোগুলোকে ঝিরিঝিরি করেছি, আলু বানিয়ে নিয়েছি আর উচ্ছে নিয়েছি, এই দুটো রান্না করি, তারপর বাদ বাকি পরে দেখছি কী রান্না করব। জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিয়ে, আর আগে আলুটা ভেজে নেবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর মূলোটা দেবো। আর পাশে পাশে আর একটা কড়া বসিয়ে উচ্ছেটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এটা ভাজা ভাজা হোক আর উচ্ছেটাও ভাজা ভাজা হোক। উচ্ছেটা একটু চাপা দিয়ে ভাজবো একসাথে, যখন নরম হয়ে যাবে তখন একটু লাল করে আবার ভেজে তুলে নিই। আর ওদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, মূলোটা এখন দিয়ে দিলাম। মূলোটাকেও ভালো করে ভাজতে হবে, না ভাজলে মূলোর একটা হালকা গন্ধ আছে, সেটা লাগবে। তো মূলোগুলো ভাজা হয়ে যাওয়ার পর কড়াইশুঁটি, তারপর কাঁচা লঙ্কা, টমেটো একটা গোটা দিয়ে দিলাম। এর মধ্যে এখন আদা আর হিং দেবো। আদা একটু ঘষেই দিয়ে দিয়েছি, জিরে বাটাও দেওয়া যায়, খুব ভালো লাগে। আর একটু মুগের ডাল দিয়ে দিয়েছি। মুগের ডালটা আমি এখন দিলাম, আগে দিলেও হতো, কারণ মুগের ডালটা আমার ভাজাই ছিল। জল ঢেলে দিয়েছিলাম, হয়ে যাওয়ার পর একটু চালের গুঁড়ো গুলে দিলাম, একটু গুড় দিয়ে দিলাম, ব্যাস একটু মাখো মাখো হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। আর এখন শিমের পকোড়া করছি। ভেবেছিলাম আর কিছু করবো না, তো শিমের পকোড়াও করে নিলাম। সব কিছু মিলিয়ে শশা বানিয়ে আর ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এই দেখো, এখন ভোগ দর্শন করো। তারপর আমরা প্রসাদ পাচ্ছি। তো সাদামাটাই রান্না বান্না। সকাল সকাল আজকে বৃষ্টিও পড়ছে সকাল থেকে, ঠান্ডা ওয়েদার খুব। তো এই কদিন বেশ অতটা ঠান্ডা ছিল না, আজকে আবার বৃষ্টি হওয়াতে মানে ঠান্ডাও খুব লাগছে। প্রভুজি অফিস চলে গেল এই বৃষ্টির মধ্যে, আমি আবার নিচে থেকে উপরে চলে এসেছি, কাজকর্ম সারবো। জয়িতা কম্বল মুড়ি দিয়ে ঘরেই আছে, ওর আজকে স্কুল ছুটি, তাই এত ঠান্ডাতে লেপ মুড়ি দিয়ে বসে আছে, শুয়ে আছে, ওই করছে। আমি এদিকে ঘরে কাজকর্ম সারবো। আর এই যে কালকে বোনের বাড়ি গেছিলাম, অনেকখানি রাত হয়ে গেছে বললাম, তো বৈষ্ণব সেবা হয়েছে। আর আমার যে কদিন আগে জন্মদিন গেছে, ও এই উপহারটা আমার জন্য কিনে রেখে দিয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে, এত আনন্দ লাগলো। এত বড় অবস্থায় কেউ যদি উপহার দেয় তো খুব আনন্দও লাগে। তো এই গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি, আর তারপর ঘরে কাজকর্ম সারবো। আর এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করবো বলে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি সন্ধ্যা আরতি করার জন্য। করা যাওয়ার পর আজকে আবার রাত্রিবেলা রুটি করব। তো পরেছি, আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে আর বেশ মোটা ধরনের, অনেক শীতে পরতে বেশ ভালোই লাগবে, গরম আছে। তো আমি এরকম পরি না, কোনো দিনই পরিনি, আমি এমনি নাইটিগুলো পরি। তো ও আমার জন্য এটা ভেবে চিন্তে কিনে রেখেছে যে যাতে ঠান্ডাতে আমি পরতে পারি। তো এটাই আনন্দ, এটাই ভালোবাসা, কে আজকালকার দিনে করে।
তো যাই হোক, খুব ভালো জিনিসটা, পরে আরামও আছে। আমি রাত্রেবেলা রুটি করে নিয়েছি, একটু দুধ জাল দেবো, মিছরি দিয়ে একটু এলাচ দিয়ে, সেই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবো। সকালবেলা তরকারি আছে সেই জন্য তো এই রুটি কটা গরম গরম করে নিই, আর দুধটাও জাল দিচ্ছি, একটু ঠান্ডা আছে বলে তাই এলাচ দিয়ে দেবো, আরও বেশি মানে সুন্দর একটা মিষ্টি গন্ধ থাকবে, আর মিছরি দিয়ে ফুটিয়ে নেবো। তো এই রাতের প্রসাদ। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।